Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের লেসন 3-র যে পড়াটি রয়েছে phulmani's india, এই পড়াটির লাইন বাই লাইন বাংলা অনুবাদ সহ বিশ্লেষণ করব। তোমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। আর যারা যারা এখনও পর্যন্ত লেসন 1 এবং লেসন 2 এর ক্লাসগুলি না দেখে থাকো, তাহলে আমি আই বাটনে অথবা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তাহলে চলো শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো, পড়াটির নাম কি? phulmani's india. phulmani's india মানে হলো ফুলমণির ভারত। এরপর আমরা সোজা পড়াতে চলে আসবো। দেখো, Phulmoni is a Santal girl. Phulmoni হলো একজন সাঁওতাল মেয়ে। She lives in a village. সে একটি গ্রামে থাকতো। Have you ever been to her house? Have you ever been, তুমি কখনো, টু হার হাউস, তার বাড়ি গিয়েছো? There are beautiful pictures painted on the walls of her house. There are সেখানে আছে, বিউটিফুল খুব সুন্দর, পিকচার্স পেন্টেড ছবি আঁকা, on the walls of her house তার বাড়ির দেওয়ালগুলিতে। All her neighbours have painted on their doorways and interiors. All her neighbours মানে হলো তার সব প্রতিবেশীদের, have painted ছবি আঁকা আছে, on their doorways and interiors. On their তাদের, ডোরওয়েজ মানে হলো দরজার রাস্তাতে, অ্যান্ড ইন্টেরিয়র্স এবং তার ভিতরের দিকে। এরপর দেখো, there are pictures of trees, flowers and birds on the walls and floors. There are pictures সেখানে ছবি আছে, অফ ট্রিজ কিসের ছবি? গাছের ছবি, ফ্লাওয়ার্স ফুলের ছবি, অ্যান্ড বার্ডস এবং পাখির ছবি, on the walls and floors. Wall মানে হচ্ছে দেওয়াল, ফ্লোর্স ফ্লোর্স মানে হচ্ছে মেঝে। তাহলে গাছের, ফুলের এবং পাখির কোথায় ছবি আঁকা আছে? দেওয়ালে এবং মেঝেতে। Phulmoni like her elders loves to paint on the mud walls. Phulmoni like her elders তার বড়দের মতোই, লাভস ভালোবাসে, টু পেইন্ট আঁকতে, অন the মাড ওয়ালস মাটির দেওয়ালের উপরে। The pictures of hers are colourful. তার ছবিগুলো কি হয়? রঙিন হয়। Her teachers told her that even in ancient India people used to paint inside the caves and on the rocks of hills. Her teachers তার শিক্ষক মহাশয়, টোল্ড হার তাকে বলেছিলেন, দ্যাট যে, ইভেন ইন এনসায়েন্ট ইন্ডিয়া এমনকি প্রাচীন ভারতের, পিপল মানুষজন, ইউজড টু পেইন্ট ছবি আঁকতে অভ্যস্ত ছিল, ইনসাইড the caves, caves মানে হচ্ছে গুহা, গুহার ভিতরে, অ্যান্ড এবং, on the rocks of hills, পাহাড়ের পাথরে। তাহলে তার শিক্ষক মহাশয় তাকে বলেছিলেন, কি বলেছিলেন যে এমনকি প্রাচীন ভারতের যে মানুষজন ছিল তারাও কিন্তু গুহার ভিতরে এবং পাহাড়ের পাথরের উপরে ছবি আঁকতে অভ্যস্ত ছিল। তারপর দেখো, the rock paintings of Bhimbetka are more than 20,000 years old. The rock paintings মানে পাথরের উপর ছবি আঁকা, অফ ভীমবেটকা, ভীমবেটকা মানে হচ্ছে একটা জায়গা, মানে ভীমবেটকার পাথরের উপর ছবি আঁকা, are more than 20,000 years old. 20,000 মানে হচ্ছে 20,000, ইয়ার্স বছরের, ওল্ড পুরনো। তাহলে ভীমবেটকার পাথরের উপর ছবি আঁকা এগুলো কত বছরের পুরনো? 20,000 বছরের পুরনো। They are red, white, green or yellow in colour. সেগুলি কালারের মধ্যে কী কী ছিল বা রঙের মধ্যে কী ছিল? লাল, সাদা, সবুজ এবং হলুদ। Phulmani has never been to Bhimbetka to see the rock paintings on ancient men. Phulmani has never been, Phulmani কখনো যায়নি, টু ভীমবেটকা মানে ভীমবেটকাতে, টু সি দেখতে, the rock paintings ওখানকার যে পাথরের উপর ছবি আঁকা, অফ এনসাইন্ট মেন মানে প্রাচীনকালের যে মানুষগুলো ভীমবেটকাতে যে ছবি এঁকেছিল সেগুলো কখনো ফুলমণি দেখতে যায়নি। বাট কিন্তু, she has heard stories about the famous rock paintings from her teacher. But কিন্তু, she has heard সে শুনেছিল, stories about the famous rock paintings মানে বিখ্যাত রক পেন্টিংস অর্থাৎ পাথরের উপর ছবি আঁকার যে গল্প, সেই গল্প শুনেছিল কার কাছ থেকে? ফ্রম হার টিচার, তার শিক্ষক মহাশয়ের কাছ থেকে। তারপর দেখো, ওয়ান ডে একদিন, her teacher showed her a picture. Her teacher তার শিক্ষক মহাশয়, শোড দেখিয়েছিলেন, হার এ পিকচার তাকে একটি ছবি। She came to know that it was the picture of a very famous cave painting of our country. She came to know সে জেনেছিল, দ্যাট যে, ইট ওয়াজ the picture এটা হলো একটি ছবি, of a very famous cave painting এটা হলো খুব বিখ্যাত কেভ পেন্টিং মানে হচ্ছে গুহাচিত্র, অফ our country আমাদের দেশের। তাহলে সে কি জেনেছিল? সে জেনেছিল যে এটা হলো একটা ছবি যেটা খুব বিখ্যাত একটা গুহাচিত্র আমাদের দেশের।
এরপর দেখো, do you want to see that painting? তুমি কি চাও এই পেন্টিংটা দেখতে বা এই ছবি আঁকাটা দেখতে? Here is it. এখানে যে ছবিটার কথা বলা হয়েছে এখানে দেখো সেই ছবিটা দেখতে পাচ্ছ। ওকে, তারপর দেখো, this is one of the paintings found in the Ajanta caves. এটা হলো একটি চিত্র ফাউন্ড ইন অজন্তা কেভস, যেটা অজন্তা গুহার মধ্যে খুঁজে পাওয়া গিয়েছিল। অজন্তা কেভ এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে মহারাষ্ট্রতে অবস্থিত। Okay, it is a fresco. Fresco মানে কি বলতো? দেওয়ালের যে চিত্র, সে দেওয়াল চিত্রটাকে বলা হচ্ছে fresco. Almost 2000 years ago some great Indian artist painted inside the caves of Ajanta and Ellora. Almost প্রায় 2000 ইয়ার্স এগো 2000 বছর আগে, সাম গ্রেট ইন্ডিয়ান আর্টিস্ট কিছু মহান ভারতীয় শিল্পীরা, পেন্টেড ছবি এঁকেছিল, ইনসাইড the caves গুহার ভিতরে, অফ অজন্তা অ্যান্ড ইলোরা। তো অজন্তা এবং ইলোরার যে গুহা ছিল তার ভিতরে ছবি এঁকেছিল কারা? ভারতের কিছু মহান চিত্রশিল্পীরা। ওকে, তারপর দেখো, our country is the home to many religions. Our country আমাদের দেশ, is the home বাড়ি, to many religions. Many religions মানে হচ্ছে অনেক ধর্মাবলম্বীদের বাড়ি, হোম মানে হচ্ছে বাড়ি। Hinduism, Buddhism and Jainism appear together in the sculptures of Ellora. Hinduism মানে হচ্ছে হিন্দু ধর্ম, বুদ্ধিজম মানে হচ্ছে বৌদ্ধ ধর্ম, অ্যান্ড জৈনিজম এবং জৈন ধর্ম, অ্যাপিয়ার মানে আছে, টুগেদার একসাথে, ইন the sculptures মানে স্থাপত্যে, অফ ইলোরা মানে ইলোরাতে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের স্থাপত্য রয়েছে। কোথায়? ইলোরাতে। Down the ages many great artists painted inside many other temples and churches of our country. Down the ages যুগের পর যুগ, মেনি গ্রেট আর্টিস্টস অনেক মহান শিল্পীরা, পেন্টেড ছবি এঁকেছিল, inside many other temples and churches of our country আমাদের দেশের বিভিন্ন মন্দিরে এবং গির্জাতে। বোঝা গেল? এরপর দেখো, little Phulmoni is surprised to know that many of the Indian dance forms started within the temples.
লিটিল ফুলমণি, ছোট্ট Phulmani, is surprised to know, এটা জেনে অবাক হয়েছিল, দ্যাট যে, many of the Indian dance forms, মানে অনেক ভারতীয় নৃত্য কায়দা, স্টার্টেড শুরু হয়েছিল, উইদিন the temples, মানে মন্দির থেকে শুরু হয়েছিল। Phulmoni is a natural dancer. Phulmoni হলো একজন সাধারণ নৃত্যশিল্পী। She loves to dance to the rhythm of the drum like all the other members of her community. She loves to dance, সে নৃত্য করতে ভালোবাসে, to the rhythm of the drum, ড্রামের তালে তালে, like all the other members of her community, মানে তার সম্প্রদায়ের সকল সদস্যদের মতো সে ড্রামের তালে তালে নাচতে ভালোবাসে। Her teacher said that folk dance is a popular art form among the various communities of India. Her teacher, তার শিক্ষক মহাশয়, সেড বলেছিলেন, দ্যাট যে, folk dance is a popular art form, folk dance মানে হলো লোকনৃত্য, is a popular art form, লোকনৃত্য হলো বিখ্যাত একটি শিল্পকলা, among the various communities of India, ভারতের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে। তাহলে folk dance is a popular art form among the various communities of India এর মানে হলো লোকনৃত্য হলো একটি বিখ্যাত শিল্পকলা বিভিন্ন আমাদের ভারতের সম্প্রদায়ের মধ্যে। এরপর দেখো, the Punjabis love the Bhangra dance. পাঞ্জাবিরা কী নাচ করতে ভালোবাসে? ভাংড়া নৃত্য, তাই তো? তাহলে পাঞ্জাবিরা ভাংড়া নৃত্য করতে ভালোবাসে। ইন the same way, এরকম একইভাবে, Dandiya is popular in Gujarat. গুজরাটের বিখ্যাত নৃত্য কি? ডান্ডিয়া। এগুলো তোমরা কিন্তু মনে রাখবে, ঠিক আছে? পাঞ্জাবি অর্থাৎ পাঞ্জাবের পপুলার নৃত্য কি? ভাংড়া। আর গুজরাটের পপুলার নৃত্য কি? ডান্ডিয়া। বিহু ইন আসাম, আসামের Bihu, and Chhau in West Bengal, এবং অবশেষে কি আমাদের বাংলার অর্থাৎ পশ্চিমবঙ্গের সবথেকে বিখ্যাত নৃত্য কি? ছৌ, ছৌ নৃত্য, ছৌ নৃত্য। ওকে, এগুলো মনে রাখবে। Phulmoni loves to watch Chhau dance performed during festivals. Phulmoni loves, Phulmoni ভালোবাসে, টু ওয়াচ দেখতে, ছৌ ড্যান্স মানে ছৌ নৃত্য, পারফর্মড ডিউরিং ফেস্টিভ্যালস মানে কোনো উৎসবের সময় চলাকালীন কোনো ছৌ নাচ দেখতে ফুলমণি ভালোবাসে। The performers wear masks.
যারা নৃত্য করে বা যারা অভিনয় করে তারা মুখে মুখোশ পরে থাকে, তাই তো? They shake their heads and jump in the air in harmony with music. They shake their heads, তারা তাদের মাথা কী হয় ঝাঁকায়, অ্যান্ড এবং, জাম্প ইন the air এবং বাতাসের মধ্যে লাফায়, ইন হারমোনি উইথ মিউজিক গানের তালে তালে। Phulmani always cries out in joy at the end of a Chhau dance performance. Phulmani always, Phulmani সবসময়, ক্রাইজ আউট কেঁদে ওঠে, ইন জয় খুশিতে, অ্যাট the end অবশেষে, of a Chhau dance performance মানে ছৌ নৃত্য হওয়ার পর, মানে ছৌ নৃত্য হওয়ার শেষে ফুলমণি কী হয় খুশিতে কেঁদে ওঠে। বোঝা গেল? এখানেই তোমাদের প্রথম পার্ট শেষ করছি। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর যারা যারা এই চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে প্রেস করে রাখো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।